নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত ইতিকথার আরও একটি পর্বে।
Abhimanyu মহাভারত মহাকাব্যের অন্যতম উল্লেখযোগ্য চরিত্র। তিনি অর্জুন ও সুভদ্রার পুত্র, ভগবান শ্রীকৃষ্ণের ভাগিনেয় এবং মৎস্য রাজকন্যা উত্তরার স্বামী। শৌর্যে বীর্যে তিনি তার পিতা অর্জুন ও পিতামহ ইন্দ্রেরই সমতুল্য। Abhimanyu নামের অভি অর্থ অত্যধিক আর মন্যু অর্থ ক্রোধ। তাই Abhimanyu নামের অর্থ স্বাক্ষরিকভাবে দাঁড়ায় ক্রোধিত পুরুষ। যুদ্ধক্ষেত্রে Abhimanyu তার পিতা অর্জুন ও মাতুল ভগবান শ্রীকৃষ্ণের সমান। কুরুক্ষেত্র যুদ্ধের ত্রয়োদশ দিবসে মাত্র ষোলো বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তার একমাত্র সন্তান পরীক্ষিত তার মৃত্যুর পর জন্মগ্রহণ করেন। অর্জুনের বারো বছরের ব্রহ্মচর্য ও বনবাস সম্পূর্ণ হবার পর অভিমন্যুর জন্ম হয়। মাতৃগর্ভে থাকাকালীন তার শিক্ষা শুরু হয়েছিল। গর্ভাবস্থায় সুভদ্রা অর্জুনের নিকট চক্রব্যূহে প্রবেশের প্রণালী শুনতে শুনতে ঘুমিয়ে পড়ায় Abhimanyu কেবল চক্রব্যূহে প্রবেশ করতে জানতেন, বাহির হতে জানতেন না। পাণ্ডবগণের বনবাস ও অজ্ঞাতবাসের কারণে Abhimanyu তার বাল্যকাল দ্বারকায় মাতুলালয়ে অতিবাহিত করেন। সেখানে কৃষ্ণ ও বলরামের অভিভাবকত্বে তিনি কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন এবং যাদবীর কৃতবর্মা ও সাত্যকীর নিকট অস্ত্র শিক্ষা গ্রহণ করেন। ঘটোৎকচের সহায়তায় তিনি বলরাম ও রেবতীর কন্যা শশীরেখা বা সুরেখা বা বৎসলাকে বিয়ে করেন। তাদের প্রথমে রেণুকা ও সত্যপ্রিয়া নামে দুটি যমজ, পরে আরও একটি কন্যা অভিলাষার জন্ম হয়। এছাড়াও শ্রীকৃষ্ণ ও দেবী প্রতিবীর কন্যা স্মৃতিসুন্দরীর গর্ভে জৈত্র, ভূরিবল ও রবি নামে তিনটি পুত্র সন্তানের জন্ম হয়। অজ্ঞাতবাসকালে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী মৎস্যরাজ বিরাটের নিকট ছদ্মবেশে আশ্রয় গ্রহণ করেন। তেরো বৎসর সম্পূর্ণ হওয়ার পর তারা আত্মপ্রকাশ করলে বিরাট স্বীয় কন্যা উত্তরার সাথে অর্জুনের বিবাহের প্রস্তাব দেন। তখন অর্জুন জানায় উত্তরা তাকে আচার্যের ন্যায় শ্রদ্ধা করে।
তাই তিনি উত্তরাকে পুত্রবধূ রূপে গ্রহণ করবেন। তার পুত্র অভিমন্যুই মৎস্যরাজের জামাতা হওয়ার উপযুক্ত। এরপর উপপ্লব্য নগরীতে Abhimanyu ও উত্তরার বিবাহ সম্পন্ন হয়। এদের পুত্র পরীক্ষিত। মহাভারতের যুদ্ধের ত্রয়োদশ দিনে কৌরব সেনাপতি দ্রোণাচার্য একটি চক্রব্যূহ রচনা করেন। এই ব্যূহভেদের কৌশল মাত্র চারজনের জানা ছিল। তারা হলেন কৃষ্ণ, প্রদ্যুম্ন, অর্জুন আর Abhimanyu. এই সময় চক্রব্যূহ ভেদ করবার জন্য পাণ্ডব শিবিরে Abhimanyu ব্যতীত আর কেউ উপস্থিত না থাকায় যুধিষ্ঠির তার উপরেই এই গুরুভার অর্পণ করেন। এরপর Abhimanyu যুদ্ধে অবতীর্ণ হন। চক্রব্যূহ ভেদ করে কৌরব সেনার মধ্যে উপস্থিত হন। তার শরবর্ষণে মদ্ররাজ শল্য ও দুঃশাসন মূর্ছিত হন। কর্ণের এক ভাই ও শল্যের ভ্রাতা নিহত হয় এবং শল্য রণভূমি থেকে পলায়ন করেন। এই সময় যুধিষ্ঠির, ভীম, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, সাত্যকী, বিরাট ও দ্রুপদ ব্যূহে প্রবেশ করার চেষ্টা করলে ধৃতরাষ্ট্রের জামাতা সিন্ধুরাজ জয়দ্রথ শিবের বরে তাদের পরাস্ত করেন ও ব্যূহের ভেতরে প্রবেশের পথ রুদ্ধ করেন। কুরুসৈন্য বেষ্টিত Abhimanyu একাকী যুদ্ধ করতে থাকেন। কৌরব সৈন্য ছত্রভঙ্গ হয় এবং যোদ্ধারা পালাতে থাকে। শল্যপুত্র রুঙ্করথ, দুর্যোধন পুত্র লক্ষণ ও কৌশলরাজ বৃহদবল তার বাণে হত হন। অভিমন্যুকে অপ্রতিরোধ্য দেখে কর্ণ দ্রোণের উপদেশে তাকে পিছন থেকে আক্রমণ করে তাকে রথচ্যুত ও ধনুর্হীন করেন এবং দ্রোণ, কৃপ, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন, শকুনি নিষ্করুণভাবে তার উপর শরাঘাত করতে থাকেন। Abhimanyu খড়গ, চক্র, গদা এমনকি রথের চাকা দিয়েও আত্মরক্ষার চেষ্টা করেও ব্যর্থ হন। এই সময় দুঃশাসন পুত্র তার মাথায় গদাঘাত করে, ফলে কৌরব সেনা নিপীড়িত বালক ও অভিমন্যুর প্রাণশূন্য দেহ ভূপতিত হয়।
এই ধরনের আরও কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অন করে রেখে দিন এবং জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন লাগছে আমাদের এই ইতিকথার গল্পগুলো।